গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। সবার আগে সবাইকে বলছি ভাই, Uber pass কেউ গাড়ি চালিও না। Uber pass গাড়ি চালানো কিন্তু একদম লস, এটা আমি অনেকবার তোমাদের বলেছি। তো যারা বুঝবে না বুঝবে না ভাই, কিছু করার নেই। অনেকে নেগেটিভ কমেন্ট করছে আমাকে, ঠিক আছে, ভুলভাল কথা বলছে। একটা ছেলে তো লিখে দিল ভাই তুই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে একদিন মরবি, তো বালছেড়া গেছে তাতে আমার তো কোনো যায় আসে না ভাই কে কী বললো, ঠিক আছে। কারণ ভাই আমারটা আমি করে খাই, আমারটা কেউ আমাকে করে দেয় না বা কেউ খাইয়ে দেয় না, বুঝতে পারছো? তো আমি ওই জন্য কারোর ধার ধারি না, পরিষ্কার কথা। সেকেন্ড হচ্ছে Uber pass কেন গাড়ি চালাবে না সেটা আমি তোমাদের আগে বলে দিই। Uber pass হচ্ছে কোম্পানিকে ধরো একটা শর্ট ভিডিওতেই বলে দিচ্ছি, কোম্পানিতে কোম্পানিকে তুমি একশো কুড়ি টাকার একটা পাস কিনলে চব্বিশ ঘন্টা, তুমি তো চব্বিশ ঘন্টা গাড়ি চালাতে পারবে না, তো একশো কুড়ি টাকা তোমার এমনিই গেল। এবং তুমি তো একটা কোম্পানিতে আজকের ডেটে তুমি দুই থেকে তিন হাজার টাকা ব্যবসা করতে পারবে না, লিখে দেবো আমি এটা, ঠিক আছে। আর যারা করছো কত টাকা কিলোমিটারে করছো সেটাও একটুখানি বলবে যে কত টাকা কিলোমিটারে তারা করছো। হার্ডলি কত টাকা কিলোমিটারে করবে, খুব বেশি হলে আঠেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা। উবের তো এরকমই কিলোমিটার দেয়, উবের ষোলো সতেরো টাকা আঠেরো টাকা কিলোমিটার দেয়, এর বেশি উবের আমাদেরকে দেয় না। হ্যাঁ ঠিকই শুনছো, উবের হচ্ছে ষোলো সতেরো আঠেরো টাকা কিলোমিটারের বেশি দেয় না। তো সেখানে তুমি দু হাজার তিন হাজার টাকা যদি ব্যবসা করে থাকো তাতেও তুমি লোকসানই করছো, কারণ ইনড্রাইভ থেকে তুমি তিরিশ টাকা কিলোমিটার নর্মালি ভাড়া পাবে, আর যাত্রী সাথীদের যাদের ছোটো গাড়ি তারা পঁচিশ টাকা কিলোমিটার নর্মালি ভাড়া পাবে। এবার আসি কম্প্যারিজন। উবেরে তুমি একশো কুড়ি টাকার একটা পাস কিনলে আর ট্যাক্স আলাদাভাবে দিতে হচ্ছে তোমাদের, ঠিক আছে। এখন তো স্টেট ডিএস স্টেট স্টেট জিএসটিটা দিতে হচ্ছে না মনে হয়, খালি সেন্ট্রালে জিএসটি দিতে হচ্ছে, মানে সিজিএসটি দিতে হচ্ছে, তাই ফাইভ পার্সেন্টে হয়ে যাচ্ছে। যখন স্টেট বলবে না আমাদেরকেও দিতে হবে, তখন এটা টেন পার্সেন্ট হয়ে যাবে, তখন আরও বেশি লস হবে তোমাদের, ঠিক আছে। কারণ তোমরা অলরেডি একশো কুড়ি টাকা পে করেছো, এক হাজার টাকার ব্যবসা করার জন্য ফাইভ পার্সেন্ট জিএসটি হলে পঞ্চাশ টাকা, তাহলে একশো কুড়ি পঞ্চাশ একশো সত্তর, তাহলে এক হাজার টাকার ইউটিউব এক হাজার টাকার উবেরে ব্যবসা করার জন্য তুমি পে করলে উবের কোম্পানিকে একশো সত্তর টাকা, কিন্তু ওই এক হাজার টাকার ব্যবসা তুমি যদি ইনড্রাইভে করো তাহলে তোমার পে কত কত হচ্ছে একশো কুড়ি টাকা, কারণ ইনড্রাইভের কমিশন হচ্ছে বারো পার্সেন্ট। আবার এক হাজার টাকার ব্যবসা তুমি যদি যাত্রী সাথীতে করো, ধরো চার ট্রিপে তুমি এক হাজার মেরে দিলে যাত্রী সাথীতে, তোমাকে চল্লিশ টাকা দিতে হচ্ছে। এবার তোমরা বলো উবেরে বেশি প্রফিট না ইনড্রাইভে বেশি প্রফিট না যাত্রী সাথীতে বেশি প্রফিট, ঠিক আছে। কারণ পরিষ্কার বোঝাতে পারলাম, একটা এক হাজার টাকার ব্যবসা তুমি যদি উবেরে করো, তোমাকে প্রথমত একটা পাস নিতে হচ্ছে একশো কুড়ি টাকা, তার মধ্যে এক হাজার টাকার উপরে ফাইভ পার্সেন্ট জিএসটি মানে একশো সত্তর টাকা, পঞ্চাশ টাকা জিএসটি চলে গেল, একশো সত্তর টাকা দিলে এক হাজার টাকার জন্য, এক হাজার টাকা কামানোর জন্য। আর ওটাই ইনড্রাইভে এক হাজার টাকা কামাতে গেলে বারো পার্সেন্ট কমিশন মানে একশো কুড়ি টাকা, তো অলরেডি উবের তোমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে। তার মধ্যে তুমি যদি যাত্রী সাথীতে করো, তোমার দু ট্রিপে যদি এক হাজার মেরে দাও কুড়ি টাকায় হয়ে যাবে, এক ট্রিপে এক হাজার মেরে দিলে দশ টাকায় হয়ে যাবে, এবং চার ট্রিপে যদি এক হাজার মারো সেক্ষেত্রে তোমার চল্লিশ টাকাই হয়ে যাবে, কিন্তু তোমাকে একশো সত্তর টাকা দিতে লাগছে না। সব দিক থেকে দেখতে গেলে উবের আমাদের ঠকাচ্ছে, হ্যাঁ সব দিক থেকে দেখতে গেলে উবের আমাদের ঠকাচ্ছে। তাই বলবো কেউ ঠকো না, ঠিকভাবে ব্যবসা করো, বুঝে ব্যবসা করো। আমার কথাটা বোঝো কি বলতে চাইছি আমি, এই কোম্পানিটা চোর।